প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবার প্রতি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা অন্যরকম একটা জার্নি করতে যাচ্ছি। কিভাবে এক ঘন্টার ভিতরে আশুলিয়া থেকে বসুন্ধরা সিটিতে যাওয়া যায় সেটা চেষ্টা করব। আমরা শুরুতে চলে আসলাম রুস্তমপুর গুদারাঘাটে। এসে এক বিপত্তি ঘটে এই বাইকটি নিয়ে। পারবে?
তুই তক্তা নামায় দে। হ্যাঁ যা। যা তুই যা।
বন্ধুগণ, গুদারা পার হয়েই পঞ্চবটি হয়ে দ্রুত আমরা দিয়াবাড়ি মেট্রো রেলে চলে আসি এবং লাইনে দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করি। বন্ধুগণ, এক পর্যায়ে টিকিট সংগ্রহ করে আমরা আস্তে আস্তে পায়ে পায়ে হেঁটে হেঁটে চলে গেলাম প্ল্যাটফর্মের দিকে, যেদিক দিয়ে ট্রেন আসবে এবং আমরা উঠব। এক পর্যায়ে আমরা হেঁটে হেঁটে লাইনে গিয়ে দাঁড়ালাম এবং অপেক্ষা করতে থাকলাম। অলরেডি ট্রেন চলে আসতেছে। দুপুরে বেশি মানুষ ছিল না, কারণ দুপুরে মানুষ কমই থাকে। দেখতে পাচ্ছেন ট্রেন অলরেডি চলে আসতেছে। আমরা এখনই এই ট্রেনটিতে উঠব।
হ্যাঁ, এটাই তো প্রথম।
আসেন, বসেন। বল বল বল।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand. Station Uttara Center. This train is bound for Motijheel. Next station is Uttara Center.
Uttara centre. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। পরের স্টেশন উত্তরা দক্ষিণ। This train is bound for Motijheel. Next station is Uttara South.
Train থেকে যখন আমরা পঞ্চবটির দিকে তাকাই তখন দেখতে পাই পঞ্চবটি সারি সারি বিল্ডিং যেন আকাশের দিকে উঁকি মারছে। বিল্ডিংয়ের পাশেই লেকগুলো পানিতে ভরপুর এবং সবুজ আর সবুজের সমাহার, পানি এবং বিল্ডিং যেন একাকার হয়ে গেছে। মাঝে মাঝে মেঘের আড়াল থেকে সূর্যটা উঁকি মারছিল, খুবই ভালো লাগছিল এবং দেখতে অন্যরকম একটা মনোমুগ্ধকর এক পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। মনে হচ্ছে আমরা বিমানে চড়ছি। দেখতে দেখতে আমরা চলে আসলাম ফার্মগেট। আমরা ফার্মগেটেই আমরা নেমে পড়লাম, কারণ আমাদের প্রয়োজন ছিল কিছু। ফার্মগেট থেকে আমরা আবার কারওয়ান বাজার এবং কারওয়ান বাজার থেকে আমরা বসুন্ধরা চলে গেলাম। তারপর আমরা বসুন্ধরাতে যাই এবং সেখানে গিয়ে একটি ক্যামেরা দোকানে ঢুকি। সেখান থেকে আমাদের কাজ শেষ করে আবার চলে আসি কারওয়ান বাজার মেট্রো রেলে। বন্ধুগণ, আমাদের শুরুতেই টার্গেট ছিল আশুলিয়া থেকে বসুন্ধরা আসতে কতটুকু সময় লাগবে। আমরা শর্টকাট রাস্তা চলে আসার চেষ্টা করি এবং সফলও হই। আমাদের এক ঘন্টা সময়ও লাগেনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যেন সবাইকে সুস্থ এবং ভালো রাখে এই বলে এখানেই আমাদের এই জার্নি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।